Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
গুলি গুলি ভয়ে গ্রাম থেকে চলে এলি গাধা। হ্যাঁ, বাপের এত বিশাল সম্পত্তি থাকতে গুলি ভয়ে গ্রাম থেকে চলে এলি। হ্যাঁ দেখ, তোকে আর আমার বোনকে যদি তোর বাপ মা গ্রাম ছাড়া করতো আমি হয়তো মেনে নিতাম, কিন্তু কোথাকার কি একটা হরিদাস পাল, সে একটা গুলি ভয় দেখে তোদেরকে ভিটে মাটি ছাড়া করবে, সেটা আমি মেনে নেবো? হ্যাঁ, কখনো না। সালা আমার কি গুলি কম আছে নাকি রে সালা? হ্যাঁ, আমি আজই ওর মেয়েকে তুলে নিয়ে আসবো, দেখ। চল চল। এই কোথায় রে সালা হরিদাস পাল, বেরিয়ে আয়। হিম্মত থাকলে সামনে বেরিয়ে আয় রে সালা হরিদাস পাল। কোথায় রে সালা?
কি ব্যাপার? কে তোমরা? কি চাই তোমাদের? কেন এখানে এসেছো?
চুপ সালি।
হ্যাঁ
হ্যাঁ, আমার বোনকে এলাকা ছাড়া করা। চুপ। এই তো, আয় আয়, চল আয়, চল, আরে চল সালি।
ছাড়ো আমাকে। কি হচ্ছে কি? ছাড়ো ছাড়ো,
এই তোদের মেয়েকে তুলে নিয়ে যাচ্ছি রে। আরে পারলে ওকে গ্রাম ছাড়া করিস। চল চল সালি। হ্যাঁ সালি কর, চল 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 সালি,
উষা, উষা, দাদাকে খাবার দে এক্ষুনি। যা যা।
চল সালি, দেখি তোর কত হিম্মত হরিদাস পাল। চল সালি, আগে দেখবো।
কি হলো? কি কি হয়েছে?
আরে সাংঘাতিক কাণ্ড হয়ে গেছে। তোমরা কেউ বাড়িতে ছিলে না, আর এদিকে একদল গুন্ডা এসে নিশাকে ধরে নিয়ে যাচ্ছিল।
আমাকে তো ধাক্কা মেরে ফেলে, ভাগ্যিস রঘু ছিল, ওই তো গুন্ডাগুলোকে মেরে তাড়ালো।
রঘু? কে রঘু?
রঘু হচ্ছে আমাদের বাড়ির নতুন কাজের লোক। রঘু এদিকে আয় তো, ইন্সপেক্টর ডাকছে। রঘু, রঘু।
আরে না না, থাক থাক, আমি গুন্ডাগুলোর ব্যাপারে ইমিডিয়েটলি স্টেপ নিচ্ছি।
হ্যাঁ,
আপনার কোনো চিন্তা করবেন না, আমি ধরবই। ঠিক আছে, তাহলে আমি চলি।
হ্যাঁ ঠিক আছে। রঘু।
হুম, হ্যাঁ বাবু।
কি রে, তুই পুলিশ দেখে লুকিয়ে পড়লি যে?
না মানে কি দরকার, পুলিশ বাহিনী তো কোর্ট কাছারি, মামলা মকদ্দমা, তাছাড়া বাড়ির সম্মান নিয়ে টানা হেঁচড়া।
রঘু, তুই বাড়ির সম্মানের কথা এত ভাবিস? আগে তোর গান আমার ভালো লাগতো, আর আজ তুই আমাদের বাড়ির মেয়েদের সম্মান বাঁচিয়েছিস। আজ তোর উপর আমার ভরসা হয়েছে, শুধু তা নয় বিশ্বাস হয়েছে। না না না, হাত জোর করিস না, কখনো হাত জোর করবি না, ঠিক আছে? যা।
আচ্ছা।
রঘু পুলিশ দেখে কেমন চলে গেল বুঝলি শশী, নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে।
<laughs> অজিত, আমি জানি কোনোদিন তুমি কাউকে বিশ্বাস করতে চাও না, কিন্তু একটা কথা বলবো, রঘুকে বিশ্বাস করো। আমার মন বলছে ঠকবে না।
ঠকবে না মানে বাপ বাপ বলে ঠকবে, দেখে বুঝতেই পারবে না যে জড়িবুটি মিশিয়েছে। বাপে দইয়ের ঘর টক করে খাবে আর
টক কইরা গলার বারোটা বাইজা যাইব। আমার কেল্লা পথে।
তাহলে আর দাঁড়িয়ে না থেকে যা, ক্লাসটা গিয়ে রঘুকে দিয়ে আয়।
খা।
কি এটা?
খা দাও, পেস্তা বাদাম দেওয়া শরবত। আরে রোজ দুধ না খাইয়া এইটা খাওয়া দাও, দেখবা গলাটা একদম কেমন খুইলা যাইব, দেখবা গলার কি দাপট, মনে হইব নিজেকে যান ভীমসেন যোশী। মিলে সুর মেরা তোমারা जो সুর বনে হাম যাই। খালো খালো, আরে ধরো খা দেখো, যাই যাই বাবু। রঘুপতি রাঘব করে রঘু গেলি কই বাবা? এই তো সিলি, এরই মধ্যে এই খাইছে শরবতটা, খাইছে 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 শরবত খাইছে, তার মানে গলার বারোটা পয়সা পাস। এবার এক কাম করি, আর দুধটা আমি মাইরা দিই, শরীরে জোর আইব, বাবুর বকশিস ফিরে আইব।
এই খাইছে, এই আবার কেমন দুধ রে? কি শেষে কি আমি নিজেই জড়িবটি দেয়া দুধ খায়া ফেললাম নাকি? আইরে নিজের বাঁশ নিজেই লইছি, খাইছে।
বাহ, এ তো খুব সুন্দর। আমি তো জানতাম না রনি এত ভালো প্ল্যানার, এত ভালো আর্কিটেক্ট। হ্যাঁ,
তা ভালো হবে না? আরে বাবা, রনি তো এই বিষয় নিয়ে আমেরিকা থেকে ইঞ্জিনিয়ারিং পড়ছে। হ্যাঁ দেখো শশী, আমার বন্ধু ছেলে বলে বলছি না, রনির মতো ছেলে আজকালকার দিনে লাখে একটা পাবে না।
জানি জানি, তাই তো তুমি প্রস্তাব দেওয়া মাত্রই আমি ঠিক করেছি রনিকে আমি আমার জামাই করব।
খুব ভালো।
আর শোনো, এই বাড়িটা আমি ওকে যৌতুক দেব। আচ্ছা, ও আমেরিকা থেকে কবে ফিরছে?
রনির ফাইনাল পরীক্ষা তো হয়ে গিয়েছে, খুব শিগগিরই ফিরবে।
বেশ, ওকে জানিয়ে দাও কিছুদিন যেন ও আমাদের এখানে এসে থাকে, তখনই আমি নিশার সঙ্গে ওর বিয়ের দিনটা পাকা করে ফেলবো।
হুম।
কিরে, বাড়ি তোর পছন্দ? হ্যাঁ।
কে রে?
এ কি?
কে কে রে? কে রে আমার খাট থেকে লাথি মাইরা ফেলে দিল কে? কি কি বাবু মাজনে আপনি আপনারা আমার ঘরে শুয়ে পড়ছেন
হারামজাদা, আমার ঘরে ঢুকে আমার খাটে শুয়ে আমার গায়ে পা দিয়ে এখন আমাকে বোঝাচ্ছিস এটা আমার ঘর নয়?
কি কি এ কি এইটে আপনাদের ঘর? এইটা
হারামজাদা, এখনো বলছিস এটা তোর ঘর?
দেন বাবু, আমি তো রোজ আমার ঘরে শুয়ে থাকি।
হুম,
অবশ্যই তাইলে কেউ বদমাশি কইরা আমার এই সিংহের দরজায় রাইখা গেছে। বাবু বাবু আপনি তো জানেন আমার ঘুমের করে চলার রোগ আছে, এই তাহলে আমি হিললে হাত পা বাইতে শুই, তাহলে নিশ্চয়ই কেউ আমার হাতের বাঁধন কইলা দিছে, আর আমিও ঘুমের ঘরে চলতে চলতে ঘুমের করে এখানে নাইতে আইসা পড়ছি আপনার ঘরে।
ঘুমের ঘোরে চলতে চলতে? হ্যাঁ, দেখাচ্ছি মজা। এটা ধর,
এটা পড়ুম আইসা।
হুম,
Don't mind, I am sorry, okay fine, very good, that's all, distinct. বাবু আমারে মারবেন না বাবু, বাবু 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 গুলি করবেন না। গোপর গান আপনার গান দুম দুম গানের অনেক ইজ্জত আছে বাবু। বাবু উঠো আইসা।
ওঠ ওঠ বাঁদর ওঠ।
বাবু, এ সেই কত ছোটবেলায় অনাথই আমি আপনার ঘরে আইছি, আমি আমার নিজের বাপ মারে দেই বাবু, আপনারাই আমার বাপ মা। আপনারাই যদি আমার মাইরা ফেলান তাইলে পোলারে কেউ মারে? আমি তো ইচ্ছা কইরে করি নাই, আমি তো ভুল করি নাই।
সত্যিই তো, ও তো ঘুমের ঘরে চলে এসেছে গো, তুমি ওকে মাফ করে দাও।
আজ খুব জোর বেঁচে গেলি, যা
বাবু, you are my father, you are my mother. জোর পয়সা গেছি। ওরে বাবা,
যত সব পাগল ছাগল আমার কপালই জোটে। হ্যাঁ, আর ভোর হয়ে গেল, আর শোবো না, যাই একটু পাচারি করে আসি কেমন? হ্যাঁ শোনো, কাল সকালে গণৎকারকে ডেকেছি, বাস্তু পুজো সব যোগাড় যন্ত্র হয়ে গেছে তো?
ওসব নিয়ে তুমি কিচ্ছু ভেবো না, আমি সব গুছিয়ে রেখেছি।
বাহ
বাহ বাহ বাহ বাহ বাহ, আপনাদের এই নতুন বাড়ি তো বাস্তুশাস্ত্র অনুযায়ী একেবারেই আদর্শ, সমস্ত শুভ কাজ এখানে করতে পারেন।
দেখেছো দেখেছো অপর্ণা, রনি যেমন তেমন প্ল্যান পাঠায়নি, একেবারে বাস্তুশাস্ত্র মেনে তবে পাঠিয়েছে।
স্বামীজি, বাড়িটা তো আমি জামাইকে যৌতুক দেবো বলে ঠিক করেছি, তা ওই বাড়িতে মেয়ের বিয়ে দিলে কেমন হয় বলুন তো?
হ্যাঁ, তাহলে আপনার মেয়ের কুষ্ঠিটা একবার আনুন।
হ্যাঁ না বসো তুমি, আমার আলমারিতে আছে, আমি আসছি।
হ্যাঁ আনি।
রনির কুষ্টিটা পেলে ভালো হতো, বুঝলে? দাঁড়াও, ওকে এক্ষুনি বলছি যেন কুষ্টিটা পাঠিয়ে দেন, বুঝলে? হ্যালো রনি, শোন।
এই স্বামীজিকে একবার তোর হাতটা দেখা না।
না না, তুমি তোমার হাত দেখাও, আমি দেখাবো না।
আরে না না, আগে তোরটা দেখে সব ঠিকঠাক বলুক, তারপরে আমারটা দেখাও।
হুম,
স্বামীজি এর হাতটা একবার দেখে দিন না।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাড়ির কে?
আগে ও তো রঘু, এ বাড়ির মাইনে করা চাকর, হ্যাঁ আমার মতো।
চাকর?
হ্যাঁ
না, এ তো মাইনে নেবার হাত নয়, মাইনে দেবার হাত।
হ্যাঁ, এই শালা জ্যোতিষীরা অর্ধেক কথা সত্যি বলে আর অর্ধেক মিথ্যে বলে। এখন যে কোনটা বলতেছে কে জানে।
এই নিন স্বামীজি, আমার মেয়ের কুষ্টি।
হ্যাঁ, জন্ম সময়, রাশি, লগ্ন সব ঠিক আছে তো?
সব ঠিক আছে। কেন স্বামীজি?
আপনার মেয়ের কুষ্ঠি অনুযায়ী বর্তমান বয়স একুশ বছর দু মাস চলছে।
হ্যাঁ,
কুষ্ঠি হিসাবে ওর একুশ বছর বয়সে বিয়ে হয়ে যাবার কথা। সেই সময় যদি ওর বিবাহ না হয়ে থাকে, তাহলে আজ থেকে ঠিক পাঁচ বছর বাদে ছাব্বিশ বছর বয়সে ওর বিবাহ হবে। মানে আজ থেকে ঠিক দু মাস আগে ওর বিবাহ যোগ শেষ হয়েছে।
সে কি? আমরা তো ভেবেছিলাম মানে এই দু বছরের মধ্যে ওর বিয়েটা দিয়ে দেবো, মানে যতদিন লাগে বাড়িটা তৈরি হতে আর কি।
অসম্ভব, দু বছরের মধ্যে ওর বিয়ে হতে পারে না।
কেন হতে পারে না? যে ওকে বিয়ে করবে তার কোনো সমস্যা আছে?
না, এই কুষ্ঠি অনুযায়ী পাত্রের কোনো সমস্যা নেই, তবে একুশ বছরের মধ্যে পাত্রী যদি বিয়ে না হয়ে থাকে, ছাব্বিশ বছর আগে কোনো মতেই পাত্রীর বিয়ে হতে পারে না।
কি বলছেন কি?
আপনার কথা আমার মাথাতেই ঢুকছে না। মেয়ে আমাদের, ছেলে আমাদের চেনা, সবকিছু ঠিক, তাহলে পাঁচ বছরের আগে বিয়ে হবে না কেন?
হ্যাঁ,
দয়া করে মাথা গরম করবেন না, একটু ভালো করে শুনুন। জ্যোতিষবিদ্যা শুধুমাত্র বিশ্বাসই নয়, বিজ্ঞান সম্মতভাবে গণনা করে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী লেখা। আর সেই গণনা দেখে আমি বলছি এই মেয়ের একুশ বছরের মধ্যে বিয়ে হওয়া উচিত ছিল, আর তা যদি না হয় তাহলে ছাব্বিশ বছর আগে হবে না।
হবে না মানে? হতেই হবে। আমি এই বিয়ে দিয়ে দেখাবো।
যারা বুঝবে না তাদের বোঝানো মুশকিল। চলুন চলুন।
চাপ দিলে আঙুল ফাটে, প্রেম বিরহে বুক ফাটে, মশলা বোমায় আগুন দিলে পর্দা কানের ওই ফাটে। সত্যিমণি, তুমি যে আমারে বাজার থেকে কালী পটকা আনতে কইছিলা না?
হুম, এনেছিস?
হ্যাঁ আনছি, পাঁচ হাজার আছে।
বাহ, ও
একবার আগুন লাগাইয়া দেখো না, ধুমধুমার কাণ্ড হইয়া যাইব, ধুমধাম ধুমধাম ফুইটা সব একেবারে।
হুম হুম আহ
কিন্তু না, একখান কথা আছে। কথা হইতেছে এখন তো কালী পূজা না, কালী পূজা তো এখন অনেক দেরি, তাইলে এই এত কালী পটকা দিয়ে হইবটা কি?
<laughs> রঘুকে তাড়াবো।
আর সেই রঘুরে তাড়াইবেন এই কালী পটকা দিয়া কেমনে?
হুম, দেখ না, কালীপটকা দিয়ে শুরু করছি, তারপর একে একে আসবে দোদমা, চকোলেট, অ্যাটম। রোজ একটা না একটা ঝামেলা পাকিয়ে যাব। বাচ্চাদের পালিয়ে পারি পাবে না।
এই করেছ ভালো নিঠুর নিঠুর এই হুম হুম হুম
কি হচ্ছে কি? শিবু, ওই শিবু, এত আওয়াজ কিসের?
বাবু এই তো মনে হচ্ছে পটকার আওয়াজ। হ্যাঁ ওই তো, ওই বাথরুমের দিক থেকে আসছে, ফটাফট ফাটছে।
খাইছে রে, আমি কিছু জানি না, আমি কিছু জানি না। মা কালী দেবী কইতাছি, কালী পটকার ব্যাপারে আমি কিছু জানি না, আমি কালী পটকা আনি নাই।
কি ব্যাপার কি?
বাবা রে, রঘু জামা বাবু বাথরুমে তো রঘু সেনান করছে।
রঘু চান করছে?
আগে হ্যাঁ
রঘু চান করছে তো পটকা পাঠাচ্ছে কে?
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি বাবু কে পটকা ফাটাচ্ছে। দাঁড়া কোথায় গেল আরাম দাদা ভোলা? কোথায় গেল? এইখানে লুকিয়েছে। ওরে বেটা, আমার সঙ্গে লুকোচুরি খেলা, তুই মাদু সেজে মার মার মার,
কথা কথা কান শোন, কথা কান শোন।
আয় আয় আয়, পটকা পট পটকা, পটকা ফাটাচ্ছে, পটকা ফাটাচ্ছে।
কালী, আরে মা কালী দিবি, আরে আমি আমি কালী পটকা, আমি আরে মা
চল মা কালী দেখ, মা কালী, চল চল কালী পট, চল মা কালী দেখ, পেছনে লাগা।
কালী পটকা আমি
বাবু, এই এই ভোলা, এই ভোলাটাই এসব কাণ্ড করে ঘরের ভেতর লুকিয়েছিল। আপনি পিস্তলটা বার করুন না বাবু, সব পটপট করে বলে ফেলবে।
হ্যাঁ
হ্যাঁ
না বাবু, আমি কালী পটকার ক জানি না বাবু।
বল
ওই সর্দি দিকে দিক কি সর্দি আমারে কালী পটকা কিনতে কইছিল মা কালী।
বল। সর্দি মানে উষা?
হ্যাঁ,
উষা, উষা, উষা,
কি কেন করলাম রে, সর্দির নাম কয়া দিলাম।
উষা।
সর্দি, সর্দি মানে, আরে ও সর্দি মানে, সর্দি মানে কি সর্দি মানে তুমি? হ্যাঁ, সাপ, আরে এ কি, এ সর্বনাশ হয়েছে গো, এ সর্বনাশ হয়েছে, শিগগির সবাই আসেন, সর্দিমণিরা সাপে খাচ্ছে, সবাই আসেন, সর্দিমণিরা সাপে খাচ্ছে।
উষা, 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 মা আমার একবার তাকা তাকা একবার। কি হলো কি হবে এখন?
কি হলো, কি হয়েছে?
কে আনেছি, কে
দেখি একটু। হুম, ও দেশলাই।
ওটা দিয়ে কি হবে? কি হচ্ছে?
অজিত, শিগগিরই শিগগিরই ডাক্তার ডাকো।
বুঝলেন ডাক্তার জাকির, বেশ বিষধর সাপই কামড়েছে, তবে সময় মতো পায়ে বাঁধনটা দেওয়াতে খুব উপকার হয়েছে। তাছাড়া শুনলাম রঘুনাকে একজন মুখ দিয়ে শুষে বিষটা বার করে দিয়েছে, তাতে কিন্তু বিপদ আরও কেটে গেছে। মেডিকেল সায়েন্স না জেনে ও যা করেছে, আশ্চর্য। সাধারণত এসব ব্যাপার কিন্তু মাথায় আসে না সত্যি। যাই হোক, উনি তো অ্যান্টিভেনাম ইঞ্জেকশন দিয়ে দিয়েছেন। এখন আপনাদের প্রধান কর্তব্য হলো ওকে জাগিয়ে রাখ। ও ঘুমিয়ে পড়লে কিন্তু খুব বিপদ হতে পারে। চলি।
চলি, প্রয়োজন হলে ডাকবেন।
উষা, উষা শোন, ওই আমাদের শিবতলার মাঠে না সার্কাস এসেছে জানিস তো, সেখানে ওই সেখানে বাঘ, ভালুক, হাতি, সিংহ। উষা শোন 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 মা শোন।
উষা,
উষা, উষা, আমি যা বলছি শুনতে পাচ্ছিস? উষা, উষা।